So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের হাতে যে মোবাইলটা রয়েছে সেই মোবাইলটার চার্জ কি তাড়াতাড়ি পুড়ে যায়, তাড়াতাড়ি শেষ হয়ে যায়? তো আজকে আমি আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখেন তাহলে আপনাদের মোবাইলের যে চার্জটা দেয় সেটা আমি আপনাদেরকে 100% গ্যারেন্টি দিয়ে বলবো যে যতক্ষণ চার্জ দেয় তার থেকে হয়তো আরও 6 থেকে 7 ঘন্টা চার্জ বেশি দেবে। অন্য ইউটিউবারদের মতো, অন্য লোকেদের মতো আমি বলবো না যে 3 দিন 4 দিন চার্জ দেবে, কারণ এরকম কিন্তু কোনো মোবাইলে আজ পর্যন্ত দিতে পারেনি। তো আমি আপনাদেরকে এমনই কিছু সেটিংস দেখাবো, এমনই কিছু সাজেশন দেবো যেগুলো আপনারা অবলম্বন করে চললে আপনাদের ফোনটা যা চার্জ দেয় তার থেকে আরও 5 থেকে 6 ঘন্টা বেশি চার্জ দেবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন। আর যদি আপনি আগে থেকেই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে আমরা কি কি সেটিংস করব আমাদের মোবাইলের ব্যাটারি চার্জটা বাঁচানোর জন্য। তো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো 1 নাম্বার সেটিংসটা দেখার জন্য আপনাদেরকে আপনাদের মোবাইলে থাকা যে সেটিংস অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই সেটিংস অ্যাপ্লিকেশনটার উপরে ক্লিক করতে হবে। সেটিংস অ্যাপ্লিকেশানে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন বা আপনাদের সেটিংসে দেখবেন অনেক কিন্তু অপশান কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো এগুলোর মধ্যে আপনারা খুঁজে বের করে নেবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। তো এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা খুঁজে বের করে নেবেন ডার্ক থিম বা ডার্ক মোড। তো এখানে দেখুন আমার কিন্তু সামনে চলে এসেছে, তো এটাকে আপনারা অন করে দেবেন। এর ফলে কি হবে না, আপনাদের মোবাইলটা দেখবেন কালো মতো হয়ে যাবে, অন্ধকার মতো হয়ে যাবে। যে কালারটা সাদা ছিল সেটা আপনাদের কালো হয়ে যাবে। আর এর ফলে আপনাদের চোখটাও ভালো থাকবে আর আপনাদের মোবাইলে যে ব্যাটারিটা রয়েছে সেই ব্যাটারিও কিন্তু অনেক সেভ হবে। এর ফলে কিন্তু আপনারা আরও এক্সট্রা টাইম আপনাদের মোবাইলটাকে চালাতে পারবেন। 2 নাম্বার সেটিংসটা হচ্ছে অটো ব্রাইটনেস। তো বন্ধুরা, আমরা দেখবেন বাইরে যাই এবং বাড়িতেও আমরা মোবাইল ইউজ করি। তো এর ফলে কিন্তু আমরা যখন বাইরে যাই তখন আমরা নিজে থেকে আমাদের মোবাইলে যে ব্রাইটনেসটা রয়েছে সেটাকে কমানো বাড়ানো করে থাকি। তো এই সেটিংসটা করলে কি হবে না, আপনারা যখন বাইরে যাবেন তখন অটোমেটিক আপনাদের মোবাইলে যে সেন্সারটা রয়েছে সেই সেন্সারটা কিন্তু আপনাদের মোবাইলে যে ব্রাইটনেসটা সেটা অটোমেটিক বেড়ে যাবে। এবং আপনারা যখন বাড়ির ভেতরে চলে আসবেন বা কোনো ছায়া জায়গাতে যাবেন তখন দেখবেন আপনাদের মোবাইলে যে ডিসপ্লে ব্রাইটনেসটা রয়েছে সেটা অটোমেটিক কমে যাবে। এর ফলে কিন্তু আপনাদের চোখটাও ভালো থাকবে, আপনাদের মোবাইলের ব্যাটারিটাও কিন্তু ভালো থাকবে। কারণ দেখবেন আমরা অনেক সময় কিন্তু যখন বাইরে থেকে ভেতরে আসি তখন আমাদের মোবাইলের ব্রাইটনেসটা কমাতে ভুলে যায়। এর কারণে কিন্তু আমাদের মোবাইলটা অনেক চার্জ খেয়ে থাকে, অনেক চার্জ পুড়ে থাকে। এই জন্য কিন্তু আমরা আমাদের মোবাইলে ব্যাটারি বেশিক্ষণ চালাতে পারি না। তো চলুন এই সেটিংসটা কীভাবে করব দেখে নিই। তো প্রথমেই আগেরটা মতো আমরা আবার সেটিংস অ্যাপ্লিকেশনে চলে যাব। চলে যাওয়ার পর আবার কিন্তু আমরা ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসে চলে যাব। চলে যাওয়ার পর এখানে কিন্তু আপনারা একটা অপশান পেয়ে যাবেন অটো ব্রাইটনেস। বেশিরভাগ মোবাইলে কিন্তু অটো ব্রাইটনেস দেওয়া থাকে, আর আমার হাতে এখন যে মোবাইলটা রয়েছে এটাতে লেখা আছে অ্যাডাপটিভ ব্রাইটনেস। তো এখানে দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এই যে অপশানটা দেখছেন এটাকে অন করে দেবেন। এর ফলে কিন্তু আপনাদের মোবাইলের স্ক্রিনের ব্রাইটনেসটা অটোমেটিক বাড়বে, অটোমেটিক কমবে। 3 নাম্বার সেটিংসটা হচ্ছে আলট্রা সেভিংস মোড। তো বন্ধুরা, এই সেটিংসটা যদি আপনারা আপনাদের মোবাইলে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলে যত অ্যাপ্লিকেশান রয়েছে সব অ্যাপ্লিকেশন কিন্তু বন্ধ হয়ে যাবে এবং ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপ্লিকেশনগুলো রান করছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। এর কারণে আপনাদের ব্যাটারি কিন্তু অনেক সময় চলবে এবং আপনাদের মোবাইলটা কিন্তু আপনারা অনেক সময় চালাতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা এই সেটিংসটা কীভাবে করব দেখে নিই। তো প্রথমেই আমরা সেটিংস অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর এখানে আমরা একটা অপশান পেয়ে যাব পাওয়ার মোশন। তো পাওয়ার মোশন অপশানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর এখানে একটা অপশান আপনারা পেয়ে যাব যে আলট্রা পাওয়ার সেভিংস। তো এটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করলেই দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আপনারা এনেবল করে নেবেন। এনেবল করলেই দেখবেন আপনাদের মোবাইলের স্ক্রিনটা কিন্তু সাদা কালো হয়ে যাবে এবং আপনাদের মোবাইলে কিন্তু লোকেশনটা অন করতে বলবে। লোকেশন অন করে দেবেন। তো এখানে দেখুন আমার কিন্তু ফোন, মেসেজ, ক্যালেন্ডার আর একটা কোয়াইট অপশান দিয়েছে, বাকি আর কোনো কিছু কিন্তু আমার টাচ নেবে না। দেখুন এখানে অনেক রকম কিন্তু অ্যাপ্লিকেশন রয়েছে, আমি টাচ করছি কিন্তু কোনো অ্যাপ্লিকেশন কিন্তু টাচ নিচ্ছে না। এর কারণ আমার মোবাইলে যত অ্যাপ্লিকেশন ছিল সব অ্যাপ্লিকেশন কিন্তু এখন বন্ধ হয়ে গিয়েছে। ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশন যেগুলো রান করছে সেগুলোও কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। শুধু আমার এই তিনটে অ্যাপ্লিকেশন চলছে। এর কারণে কিন্তু আপনারা আপনাদের মোবাইলটাকে অনেক বেশি চালাতে পারবেন। তো এই অপশান থেকে আবার যদি আপনারা বেরোতে চান তাহলে এখানে দেখুন একটা কোয়াইট অপশান দিয়েছে। তো এই কোয়াইট অপশানে ক্লিক করবেন এবং ওকে অপশানে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনাদের মোবাইলটা কিন্তু আবার আগের মতো হয়ে যাবে। যে তিনটে সেটিংস আমি আপনাদেরকে দেখালাম, এই সেটিংসগুলো আপনারা যদি আপনাদের মোবাইলের সেটিংস থেকে খুঁজে বের না করতে চান তাহলে আরও একটা শর্টকাট অপশান রয়েছে, তো সেটা চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আপনাদের যে নেভিগেশন বারটা রয়েছে, টুলস বারটা রয়েছে, এটাকে নামাবেন। নামানোর পরে দেখবেন এখানে কিন্তু আপনারা সব অপশান কিন্তু পেয়ে যাবেন। প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়েছি ডার্ক থিম। তো এখানে দেখুন ডার্ক থিম কিন্তু রয়েছে। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের মোবাইলটা ডার্ক মোডে চলে আসবে। তো চলুন একবার দেখে নিই। তো এখানে দেখুন ডার্ক মোডে কিন্তু চলে এসেছে। তো এবার এটাকে আমি একটু অফ করে নেব।
তারপরে দেখিয়েছি আপনাদেরকে অটো ব্রাইটনেস। তো এখানে দেখুন আপনাদের যে ব্রাইটনেসটা কমা বাড়া করা হয় এটার পাশেই দেখুন একটা এ লেখা আছে। তো এই এটাতে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে এটা দেখুন অটো ব্রাইটনেস করা ছিল, তো সেটাকে কিন্তু আমি অফ করে ফেললাম। তো আবার যদি আমি এটার উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমার মোবাইলে অটো ব্রাইটনেসটা আবার চালু হয়ে গেল। তো এরপরে আমি আপনাদেরকে দেখিয়েছি আলট্রা পাওয়ার সেভিংস মোড। তো এখানে দেখুন এটাও কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে যদি আমি আবার ক্লিক করি তাহলে দেখুন আগেরটা মতো কিন্তু এনেবল অপশন দিচ্ছে। তো এনেবলে ক্লিক করলেই দেখবেন আবার সেই আগের মতো অপশনগুলো কিন্তু আবার চলে আসবে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনাদের মোবাইলে ব্যাটারিটাকে বাঁচাতে পারবেন এবং আপনাদের যতক্ষণ চার্জ দেয় তার থেকে কিন্তু আরও 5 থেকে 6 ঘন্টা এক্সট্রা আপনারা চার্জ বাঁচিয়ে আপনাদের মোবাইলটাকে চালাতে পারবেন। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন, যাতে আপনাদের বন্ধুরাও আরও এক্সট্রা 5 থেকে 6 ঘন্টা মোবাইলটাকে চালাতে পারে।